এবার বড় ডিসপ্লে laptop অনেক কম দামে নাকি ভাই আপনারা দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, অনেক কম দামে দিচ্ছি আমরা।
আচ্ছা, এই যে আগে কিন্তু যারা ছোট laptop কিনেছেন, এবার আপনারা বড় ডিসপ্লে laptop, ভাই এই laptop এর বিশেষত্ব কি আছে, এত কম দামে আপনারা দিচ্ছেন কিভাবে?
এটার দামটা বলে দিচ্ছি, এটাতে কিন্তু আপনারা 3 থেকে 3,500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এবং এটাতে কিন্তু 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি থাকবে, 14 ইঞ্চি ডিসপ্লে থাকবে,
আচ্ছা আচ্ছা, এসার ব্র্যান্ডের।
এসার ব্র্যান্ডের এবং Core i3 6 generation.
আচ্ছা, Core i3 6 generation Acer ব্র্যান্ডের এই laptop টা 8 জিবি র্যাম আবার 256 জিবি এসএসডি।
জি, এসএসডি থাকবে।
আচ্ছা, নর্মালি এই ধরনের একটা laptop মার্কেটে বর্তমান প্রাইস কেমন থাকে?
18 থেকে 18,500 টাকা,
আচ্ছা, 18 থেকে 18,500 টাকা laptop আপনারা দিচ্ছেন কত টাকায়?
15,000 টাকা মাত্র।
মাত্র 15,000 টাকা।
এটা কিন্তু DDR4 RAM supported,
আচ্ছা, DDR4 RAM supported এর laptop মাত্র দিচ্ছেন হচ্ছে কত টাকায় ভাই?
15,000 টাকা।
15,000 টাকায়। দর্শক, এই laptop টা যারা নিতে চান আপনারা অবশ্যই আসতে হবে সুন্দরবন আইটিতে। আর আমরা আবারও বলছি, সুন্দরবন আইটিতে এসার laptop আমি মার্কেটে দেখেছি ভাই, এগুলো 20-এর উপরে অনেকে বিক্রি করে।
জি,
আর এটা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 15,000 টাকা। ব্যাটারি ব্যাকআপ এগুলোতে কেমন থাকে ভাই?
আচ্ছা, এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে 3 ঘন্টা প্লাস।
3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। আচ্ছা, যারা আজকে লাইভে দেখবে বা শেয়ার করবে তাদের জন্য কোনো গিফট আছে কিনা ভাই?
জি অবশ্যই, যারা আমাদের হচ্ছে এই ভিডিওটা শেয়ার করবে তাদের জন্য একটা laptop ফ্রি আছে। সর্বোচ্চ শেয়ারদাতা সে এক সপ্তাহের মধ্যে শেয়ার করে আমাদেরকে স্ক্রিনশট আমাদের ফেসবুক পেজ বা আমাদের WhatsApp নাম্বারে দিলে সর্বোচ্চ যে শেয়ার করবে তাকে আমরা একটা laptop দিয়ে দিব এবং কোন laptop দিয়ে দিব আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, সেটাও আমরা একটু দেখিয়ে দিচ্ছি। আজকে যারা সর্বোচ্চ শেয়ার করবেন, আমরা কিন্তু লাইভের প্রথমে বলে দিচ্ছি, তাদের জন্য এইচপির খুব চমৎকার একটা laptop, আপনারা কিন্তু এটা সম্পূর্ণ গিফট হিসেবে পেয়ে যাবেন। তবে শেয়ারের নিয়মটা হচ্ছে কি ভাইয়া?
শেয়ার নিয়মটা আমি বলে দিচ্ছি। শেয়ার নিয়মটা হচ্ছে এক সপ্তাহ টাইম পাবেন আজকে থেকে। যারা সর্বোচ্চ শেয়ার করবেন আমাদেরকে স্ক্রিনশট দিবেন, সর্বোচ্চ শেয়ার দাতাই হচ্ছে laptop টা ফ্রি পাবেন এবং 100% পাবেন।
ফ্রি পাবেন। আচ্ছা, ওকে, এসার এর laptop টা আমরা আরেকবার একটু দেখাই দিই। এটা কিন্তু বড় ডিসপ্লে। আমরা আবার বলছি অনেকে ছোট ডিসপ্লে গুলোই বিক্রি করে কিন্তু 17,000 18,000।
হ্যাঁ, ওইগুলো আছে, আমি দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে অনেকে কিন্তু এই যে টাচ স্ক্রিন নিতে চায় 360 ডিগ্রি রোটেট ডেল ব্র্যান্ডের, এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা মডেল।
এই যে এটা, জি হ্যাঁ, এটার হচ্ছে 8 জিবি র্যাম 128 জিবি এসএসডি অথবা 4 জিবি র্যাম 128 জিবি এসএসডি।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা দুইটা ভেরিয়েন্টে কিন্তু আপনারা নিতে পারবেন যারা আসলে নিতে চান।
জি, এটার মডেলটা বলে দিই 3189 অথবা 3190 ডেল।
আচ্ছা আচ্ছা, ওকে, ডেল ব্র্যান্ডের হবে। এগুলো তো ব্যাটারি ব্যাকআপ মনে হয় অনেক ভালো পাওয়া যায়।
হ্যাঁ, এগুলোতে আপনি 3.5 4 ঘন্টা 5 ঘন্টা অনেকে বলে, কিন্তু এক্স্যাক্টলি 3 ঘন্টা পাইলে এনাফ।
আচ্ছা আচ্ছা, ওকে, এটাও আপনারা দেখতে পারেন ডেল ব্র্যান্ডের চমৎকার একটা laptop. এটা যারা নিতে চান 360 degree touch, 8 GB RAM, 128 GB দিয়ে কত রাখছেন ভাই আপনারা?
জি, এসএসডি এটা 16,000 টাকা রাখতেছি আমরা।
8 জিবি র্যাম 128 জিবি দিয়ে।
জি,
আচ্ছা, আর যারা হচ্ছে 4 জিবি 128 জিবি দিয়ে নিতে, আচ্ছা 500 টাকা কমে।
সেক্ষেত্রে আপনার 500 টাকা কম হবে, 15,500 টাকা। আচ্ছা, আমরা 15,000 টাকায় দিয়ে দিব।
আচ্ছা, 15,000 টাকায় 4 জিবি দিয়ে নিতে পারবেন, 8 জিবি র্যাম দিয়ে নিলে হচ্ছে 16,000 টাকায়।
আচ্ছা, 16,000 টাকা। জি,
আচ্ছা, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
আচ্ছা, আমাদের হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা হচ্ছে 30 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
রিপ্লেসমেন্ট বলতে বোঝানো হচ্ছে যদি কোনো কিবোর্ড, ব্যাটারি যদি আপনার প্রবলেম হয়, ডিসপ্লে যদি প্রবলেম হয়, সেক্ষেত্রে 30 দিনের মধ্যে আমরা চেঞ্জ করে দিব। অথবা যদি আপনি মনে করেন যে প্রবলেম মনে হয়েছে, আপনি আপনার যে laptop কিনছেন ওটা চেঞ্জ করে কিন্তু আপনি আরেকটা laptop নিতে পারবেন।
আচ্ছা ভাই, আপনাদের যারা শোরুমে আসতে চায় কিভাবে আসতে হবে একটু লোকেশন?
আচ্ছা, আমাদের হচ্ছে দোকানটা হচ্ছে মিরপুর 10-এ অবস্থিত। এখন তো মেট্রো চলতেছে, 250 নাম্বার পিলার ধরে কথাবার্তা হয়। 250 নাম্বার পিলারের অপোজিটে বেলাল উদ্দিন ম্যানশন, দুতলাতে আমাদের দোকান, সুন্দরবন আইটি, দোকানের নাম সুন্দরবন আইটি এবং 6B দোকানের নাম্বার।
আচ্ছা, দ্বিতীয় তলায়। আচ্ছা আচ্ছা, সুন্দরবন আইটি দ্বিতীয় তলায় বেলাল উদ্দিন ম্যানশন, মেট্রো রেলের পিলার নাম্বার 250। চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ।
যারা ঢাকার বাইরে থেকে আসতে পারছে না তারা কিভাবে laptop গুলো নিবে?
আচ্ছা, আমরা কিন্তু কন্ডিশন করে থাকি। কন্ডিশনের নিয়মটা হচ্ছে আপনি মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন। আপনার যে laptop পছন্দ হবে, এখন WhatsApp এর যুগ চলে আসছে, আমাদের সাথে ভিডিও কলে কথা বলবেন, আপনাকে আমরা প্রোডাক্ট দেখাবো বা ফুটেজ দিব, ফটো দিব।
আচ্ছা
যদি প্রোডাক্ট পছন্দ হয় আপনি 500 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকিটা আমরা কন্ডিশনে সুন্দরবন, এসআর পার্সেল, এসএ পরিবহন এই ধরনের কুরিয়ার সার্ভিসে বুকিং করে দেবো, ভালো করে প্যাকেটিং করে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা আবার বলছি ভাই, বাজেট কম হলে 15,000 টাকারটাই বেস্ট laptop.
জি
এটা বড় ডিসপ্লে, এটাতে গ্রাফিক্সের কাজও আপনারা কিন্তু অনায়াসে করতে পারবেন।
হ্যাঁ, DDR4 এর laptop হওয়ার কারণে কিন্তু আপনি যারা ফ্রিল্যান্সার, যারা এডিটর, টুকটাক ফটোশপ, ইলাস্ট্রেটর এডিট করবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমরা ভিডিও এডিটিং এর জন্য যেই laptop আছে ওগুলো দেখাবো, ভিডিও দেখতে থাকেন।
আচ্ছা ভাইয়া, শাহিদ আফ্রিদি আমাদের সাথে কমেন্ট করছে 3190 আর 3189টা কি একই?
একটু আপনার হচ্ছে বেসিক হচ্ছে মডেলটা ডিফারেন্স, স্পেসিফিকেশন সেম,
মানে সেম, মানে স্পেক সেমই ভাইয়া, মানে
জি, শুধু হচ্ছে আউটলুকটা চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটাও আপনারা দেখতে পারেন যাদের যেটা আসলে পছন্দ হয়।
জি, আমরা এখন হচ্ছে এইচপির এলিট বুক সিরিজ নিয়ে কথা বলবো।
এরপরে নেক্সট আমরা কোনটা দেখবো? আচ্ছা, এইচপি এলিট বুকের কিছু মডেল দেখাবো এই পর্যায়ে।
হ্যাঁ হ্যাঁ, এইচপি এলিট বুক সিরিজগুলো কিন্তু G1, G2, G3, G4, G5, G6, G7, G8 এই ধরনের হয়।
আচ্ছা
আমরা এখন G3 নিয়ে কথা বলতেছি, তবে G2 প্রাইসটা বলে দেই। HP EliteBook 840 G2 price 17,000 টাকা, 8 GB RAM, 256 GB SSD।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
ওটা কিন্তু ফিফথ জেনারেশনের i5।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এখন আমরা যেটা নিয়ে কথা বলবো এটা 6 জেনারেশন, Core i5 6 generation, এবং এটা কিন্তু জাতীয় laptop.
আচ্ছা আচ্ছা, দেখেন 6 জেনারেশন জাতীয় laptop, এটা G3 model তাই তো?
হ্যাঁ, G3 variant এটা।
আচ্ছা, G3 variant, এটাও দর্শক আপনারা দেখতে পারেন। আর ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করলে কিন্তু আজকে laptop জেতার সুযোগ আছে।
জি,
আচ্ছা, এটা আপনারা দেখতে পারেন, চমৎকার। এটা কিন্তু সবাই জানে, Core i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আপনারা প্রাইস কি কত রাখছেন?
6 জেনারেশন, 22,500 টাকা।
মাত্র 22,500 টাকায়।
আচ্ছা, কেন অনেকে বলবে ভাই দাম বেশি? আমাদের প্রোডাক্টগুলো ফ্রেশ কন্ডিশন এবং কোনো ডেন্ট, ডিসপ্লেতে কোনো দাগ এবং কোনো পার্টস চেঞ্জ হয়ে আসে না, ঠিক আছে?
আচ্ছা ওকে, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কি ভাই সবগুলোই সেম দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, 30 দিন দিচ্ছি। এখন বিষয়টা কি, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এনে চেক করে তারপরে সেল করতেছি।
আচ্ছা
আর হচ্ছে অনেক সময় হয় কি, লটে কিন্তু কিনতে গেলে দুবাই থেকে যেহেতু বা বিভিন্ন দেশ থেকে প্রোডাক্ট আসে, second hand product, recondition product, এক্ষেত্রে কিন্তু অনেক প্রোডাক্ট পার্টস চেঞ্জ হইতে পারে।
আচ্ছা
কারণ আমরা যেগুলো সেল করতেছি অ্যাজ it is, যেগুলো বাইরে থেকে যেভাবে আসতেছে ওইভাবে আমরা সেল করতেছি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে দর্শক, আমরা আবারও বলছি, চমৎকার একটা laptop, ব্যাটারি ব্যাকআপও দুর্দান্ত, এটা দিয়ে মোটামুটি সব কাজই করা যায়,
হ্যাঁ, এটাতে 8 জিবি র্যাম আছে। র্যাম প্রত্যেকটা laptop এ এক্সপেন্ড করা যায়, এক্সপেন্ড বলতে হ্যাঁ বা বাড়ানো যাবে।
মানে বাড়ানো যাবে এগুলো।
আপনি 16 16 32 করতে পারবেন, 8 8 16 করতে পারবেন। এটার আরেকটা অপশন আছে কি, এটাতে এসএসডি লাগানো যায়, স্পেস ফাঁকা আছে।
আচ্ছা, এসএসডি লাগানো যায়।
জি,
আচ্ছা ওকে, আর এটার প্রাইস কত রাখা যাবে?
22,500 টাকা। আচ্ছা, এখন আমরা কিন্তু প্রত্যেকটা laptop এর সাথে একটা ব্যাগ, একটা চার্জার, একটা অ্যাডাপ্টার, পাওয়ার কেবল, একটা মাউস, একটা মাউস প্যাড দিয়ে দিব।
22,500 টাকায় নিতে পারবেন।
এটা কিন্তু ফ্রি বলা হবে না, আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস এটার সাথে আমরা দিয়ে দিব, প্রাইস ইনক্লুড করা থাকবে।
আচ্ছা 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 ওকে, মানে এগুলো সব সহই এই প্রাইসে পাবেন।
জি জি জি, আমরা আবার দাম অ্যাডাপ্টারের জন্য দাম ভাই 500 টাকা দেন, এরকম কিছু হবে না, যেটা যে প্রাইস এরকমই।
আচ্ছা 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 আচ্ছা
আপনারা দোকানে আসবেন, এসে ভিজিট করবেন, অবশ্যই প্রোডাক্ট পছন্দ হবে, ভালো একটা সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা ওকে, ছোট ডিসপ্লে হলে ভাই এগুলো দেখতে পারেন, ছোট ডিসপ্লের বেস্ট laptop. আমরা বলেছি এটা 15,000 এবং 16,000 টাকা আছে, ডেল 3189 অথবা 3190। আপনি যদি 8 জিবি দিয়ে নেন 16,000 টাকা, আর যদি 4 জিবি নিয়ে নেন 15,000 টাকা নিতে পারবেন।
16,000 টাকা, 15,000 টাকা। জি।
আচ্ছা ওকে, নেক্সট আমরা কোন laptop টা দেখবো ভাইয়া?
আচ্ছা, এরপরে আমরা G4 যাব।
আচ্ছা G4। আচ্ছা
এগুলো এই এলিট বুক সিরিজটা কি বিজনেস ক্লাস সিরিজ। আপনি কিন্তু যারা ফ্রিল্যান্সার, ফ্রিল্যান্সিং করে খুব মজা পাবেন, এডিটিং করে মজা পাবেন ফটোশপ ইলাস্ট্রেটরে।
আচ্ছা আচ্ছা,
যখন আপনি ভিডিও এডিটিং করতে যাবেন অবশ্যই আপনি র্যামটা 16 জিবি করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে বা আপনি হচ্ছে হ্যাঁ হ্যাঁ এই ধরনের সফটওয়্যারগুলোতে আপনি ইউজ করে মজা পাবেন।
কাজ করে মজা পাবে। আচ্ছা ওকে, এটাও দেখতে পারেন, এটা হচ্ছে 7 জেনটা।
7 জেন, G4 মানে 7 জেন, সেম টু সেম দেখতে, কিন্তু যেহেতু EliteBook 840 G4 Core i5 7 gen.
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার, এটাও দেখতে পারেন, এটাও কিন্তু হচ্ছে 7 gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে। প্রাইস কত রাখছেন ভাইয়া?
জি, এটা 25,000 টাকা।
25,000 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন। ওকে,
এটা কিন্তু নন টাচ ভেরিয়েন্ট, 14 ইঞ্চি ডিসপ্লে, ফুল এইচডি ডিসপ্লে।
এটা টাচও হয়।
হ্যাঁ, টাচও হয়, টাচটাও দেখাচ্ছি আমরা আপনাকে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, এই যে টাচ যারা নিতে চান, আচ্ছা touch Display, touch variant, আচ্ছা এটাও আপনারা দেখতে পারেন।
হ্যাঁ, ডিসপ্লে touch.
যারা নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গায় কিভাবে আপনারা laptop ডেলিভারি দেন?
হ্যাঁ, যদি আপনাদের নিকটস্থ এলাকায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস থাকে তাহলে আমরা পাঠাবো। এক্ষেত্রে সুন্দরবন কি হয়, laptop গুলো যেহেতু একটা ভালো জিনিস, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা যখন সুন্দরবনে পাঠাই ওরা খুব সুন্দরভাবে প্যাকেটিং করে আমাদের কাছ থেকে বুঝে নেয় এবং আপনাদের পর্যন্ত ঠিকমতো পৌঁছায় দিবে।
পৌঁছাই দিবে। আচ্ছা ওকে, এটাও দেখতে পারেন, খুবই চমৎকার টাচ ভেরিয়েন্ট যাদের দরকার, এটাও কিন্তু হচ্ছে 7 জেন।
হ্যাঁ, 7 জেন
আচ্ছা 7 gen touch variant G3, 8 GB RAM, 256 GB SSD দিয়ে প্রাইস কত পড়বে?
এসএসডি 26,000 টাকা,
26,000 টাকা পড়বে। আচ্ছা যারা লাইভে আছেন আজকে লাইভ শেয়ার করলে কিন্তু laptop রয়েছে।
laptop ফ্রি আছে। এক সপ্তাহ মধ্যে যারা শেয়ার করে ফেলবেন, সর্বোচ্চ শেয়ার দাতা WhatsApp এ অথবা ফেসবুক পেজে আমাদের হচ্ছে ফটো দিবেন, সর্বোচ্চ যে ব্যক্তি করবেন অবশ্যই laptop টা পাবেন এবং এটা আমরা জানাই দিব।
আচ্ছা আচ্ছা, আমরা আরেকবার একটু দেখাই দিই, যারা লাইভে আছেন সর্বোচ্চ শেয়ার করতে থাকেন, শেয়ার করলে কিন্তু laptop জেতার সুযোগ আছে আগামী 7 দিনের ভেতরে। ওকে, এরপরে আমরা যদি দেখাই আরেকটা model popular.
Elite book business class series laptop, এটা G5 variant, HP EliteBook G5,
আচ্ছা, ওকে, G5 আছে, G5টা দেখতে পারেন।
এটা Core i5 এর 8 জেন।
কন্ডিশনটা একটু চারপাশে যদি আমাদেরকে দেখাতেন।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন, কোনো ডেন্ট থাকবে না, কিছু থাকবে না।
হ্যাঁ, দেখেন। আচ্ছা, চমৎকার। এটা হচ্ছে,
অবশ্যই laptop কেনার ক্ষেত্রে পরামর্শ হচ্ছে আপনি ব্যাটারিটা চেক করে নেবেন, কিবোর্ডের বাটনগুলো চেক করে নেবেন, ডিসপ্লে, একটা ডিসপ্লে যদি 30 দিন আমরা ওয়ারেন্টি পলিসি বলি, 30 দিন পর যদি নষ্ট হয়ে যায় আপনাকে কিনতে হবে। এই জন্য যখন আপনারা পারচেস করবেন ডিসপ্লের কোনো দাগ আছে কিনা, ভাঙা আছে কিনা, এগুলো সব চেক করে কিনবেন। আর আমাদের প্রত্যেকটা laptop কিন্তু চেক করা অবস্থায় আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, আপনি এসে দেখবেন 100% ফ্রেশ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100% ফ্রেশ কন্ডিশনের laptop যারা নিতে চান, আমরা আবারও বলছি বড় ডিসপ্লে laptop মাত্র 15,000 টাকায়, তাও আবার 8 GB RAM, 256 GB SSD।
SSD
ভাই এগুলো দিয়ে অনায়াসে, এগুলো দিয়ে ফ্রিল্যান্সিং এর কাজ তো করা যাবে ভাইয়া।
অবশ্যই যাবে এবং এগুলো কিন্তু মডিফাই করা যায়, র্যাম মডিফাই করা যায়, হ্যাঁ 16 জিবি করে নিতে পারবে।
আচ্ছা, আপনারা চাইলে 16 জিবি করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা নিতে পারেন।
এবং প্রত্যেকটা laptop এ কিন্তু আমরা 256 জিবি এসএসডি বলি, আপনি চাইলে 512 জিবি, 1000 জিবি, যেটাকে 1 টেরাবাইট বলা হয়, আপনি এক্সপেন্ড করতে পারবেন।
আচ্ছা,
র্যাম 8 জিবি বলতেছি, আপনি চাইলে 16 জিবি বা 32 জিবি পর্যন্ত এক্সপেন্ড করে নিতে পারবেন।
করে নিতে পারবেন। আচ্ছা, আমাদের সাথে সিএম ভাই কমেন্ট করছে, ভাই এলজির কোনো laptop হবে কিনা? 10 জেন
না, বাংলাদেশে ওইরকম ভাবে এলজি laptop সেল হয় না, বা বাইরের দেশ থেকে আমরা যারা laptop সেল করি এলজি laptop আসে না,
আসে না এখানে, এইচপি, ডেল, লেনোভো এগুলোই আসে,
এগুলোই আসে। এসআর, এইচপি, ডেল, লেনোভো এগুলোই আছে।
এগুলোই আসে। আচ্ছা, নেক্সট আমরা আরো একটা laptop দেখবো।
আচ্ছা, এটা প্রাইসটা বলি না কিন্তু,
ও, G5 এর আমরা প্রাইসটা বলিনি। হ্যাঁ,
প্রাইসটা হচ্ছে 29,500 টাকা,
29,500 টাকায় আপনারা G5টা নিতে পারবেন।
8 জেনারেশন। আচ্ছা, জেনারেশনটার একটা প্রশ্ন থাকবে, জেনারেশনের মধ্যে ডিফারেন্স কি?
আচ্ছা
প্রত্যেকটা জেনারেশন যখন আপডেট হবে, এটা প্রসেসরের মেগাহার্টজ একটু আপগ্রেড হবে, র্যামের মেগাহার্টজ একটু আপগ্রেড হবে, প্রিমিয়ামনেসটা বাড়বে, তারপর ডিসপ্লের কোয়ালিটি ভালো হবে, আইপিএস ডিসপ্লে আসবে, ডিসপ্লেটা ফুল এইচডিতে আসবে, বেশ কিছু ফিচার অ্যাড করবে, ফিঙ্গারপ্রিন্ট ফিচার অ্যাড করবে, এভাবে প্রত্যেকটা জেনারেশনে বাড়ে।
আচ্ছা আচ্ছা, ওকে, স্যামসাং হবে না ভাইয়া, স্যামসাং হবে না। হ্যাঁ, আমরা এইচপি, ডেল, লেনোভো, এসআর এগুলো আছে। ওকে, আর
আচ্ছা, এরপরে হচ্ছে G6।
আচ্ছা, এখন খুব ভালো চলছে G6।
G6টা হচ্ছে এখন জাতীয় laptop, 30,000 টাকার মধ্যে, প্রাইস 30,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু bag, charger, power cable, mouse, mouse pad এগুলা দিয়ে দিব, এগুলার দাম ইনক্লুড থাকবে না। এমন ভাবে বলবো না ভাই 5,000 6,000 টাকা ডিসকাউন্ট, যতটুকু কম প্রাইসে ভালো একটা কম্পোনেন্ট আপনাকে দিতে পারবো, আপনারা আমাদের কাছ থেকে কিনে নিয়ে যাবেন।
কিনে নিতে পারবেন। আচ্ছা, ওকে, এটা দেখতে পারেন, চমৎকার একটা laptop G6 8, এটা হচ্ছে
840 G6, এটা কিন্তু আরেকটা ভেরিয়েন্ট 830 G6 হয়, ওইটা কিন্তু 29 বা 28 500-তে পাওয়া যায়।
840 G6। আচ্ছা আচ্ছা, পাওয়া যায়, একটু ছোট।
ওটা সাইজটা ছোট কিন্তু। হ্যাঁ, এটা কিন্তু 14.1 ইঞ্চি ডিসপ্লে এবং এটা ডিসপ্লেটা যথেষ্ট মজবুত এবং এটা কিন্তু ব্যাং এন্ড অলুফসেনের যে সাউন্ড সিস্টেমটা ইউজ করা হয়েছে, সাউন্ডটা খুবই কোয়ালিটি সাউন্ড, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
স্পিকার প্রয়োজন নেই। বাসার মধ্যে যখন আপনি মুভি দেখবেন বা টুকটাক আপনি গান শুনবেন, এটা সাউন্ডটা স্মুথলি আপনি শুনতে পারবেন।
সুন্দর। এটার প্রাইস কত রাখছেন?
30,500 টাকা।
30,500 টাকায় এই।
কোথাও কোনো একটা স্পট পাবেন না কিন্তু, ডিসপ্লেতে কোনো একটা ইস্যু পাবেন না। ব্যাটারি ব্যাকআপ কিন্তু 3 ঘন্টা প্লাস পাবেন।
আচ্ছা
এটা বেশি বলা উচিত না, কারণ কি রিকন্ডিশন laptop 3 ঘন্টা ব্যাকআপ পেলে এনাফ।
আচ্ছা শাওন ভাই, এগুলো কতদিন ইউজ? মাহফুজুর রহমান ভাই কমেন্ট করছিল আর কি।
আচ্ছা, এই ধরনের laptop আপনাকে বুঝে নিতে হবে, প্রত্যেকটা জেনারেশন এক বছর পর পর কিন্তু ইন্টেল মডিফিকেশন করে। যখন 8 জেনারেশন বাজারে আসে 2018 সাল, যখন 10 জেনারেশন বাজারে আসে 2020 সাল, 11 জেন, 12 জেন, 13 জেন, এভাবে প্রত্যেক বছরেই laptop উৎপাদন করা হয়। তার মানে যখন 6 জেন, ভাববেন 16 সালে এটা উৎপাদন হয়েছে, এরপর এটা সেল হয়েছে, তারপর লট আকারে বাইরের দেশে গেছে, ওখান থেকে আসছে, মানে ইউজটা কিন্তু হয়েছে কম, কিন্তু এটা বিভিন্ন মাধ্যমে হাত ঘুরে, করোনা ছিল, করোনার মধ্যে বিজনেস হয় না, যে কারণে এখন এত ফ্রেশ laptop পাচ্ছেন, না হলে কিন্তু এগুলা মানুষের হাতে আরো 2 বছরে চলে যেত।
কম পাচ্ছেন, চলে যেত। সেক্ষেত্রে এটা দেখতে পারেন মাত্র 30,500 টাকা।
500 টাকা।
ভাই এসআরটা আরেকবার একটু দেখাইতে চাই, অনেকে বারবার বলছিল 15,000 টাকা বাজেট ফ্রিল্যান্সিং করতে চাই। ভাইয়া ফ্রিল্যান্সারদের জন্য আমি বলবো,
আচ্ছা, যারা ফ্রিল্যান্সিং করেন তারা কয়েকটা অ্যাপ্লিকেশন রান করে ইউজ করেন, যারা ডিজিটাল মার্কেটিং এর কাজ করেন তারা কিন্তু প্রচুর ট্যাব অন করে কাজ করেন। এখন যখন ট্যাব অন করে কাজ করতে হয় গুগল ক্রোমে, গুগল ক্রোম অনেক র্যাম খায়।
আচ্ছা
15,000 টাকায় 8 জিবি র্যাম হওয়ার কারণে আর এসএসডি হওয়ার কারণে, আর i3 6 gen, দেখেন 15,000 টাকার ম্যাক্সিমাম laptop ই কিন্তু সেলেরন প্রসেসর হয়, ডুয়াল কোর প্রসেসর হয়।
হয়
i3 6 gen DDR4 RAM সাপোর্টের যে প্রসেসর দিয়ে এটা করা হয়েছে, সরি DDR4 RAM আর প্রসেসর i3 6 gen দিয়ে করা হয়েছে, এটা কিন্তু এই বাজেটে দুর্দান্ত।
মাত্র 15,000 টাকায় কোর i3 4 generation, ওইটা 6 জেনারেশন।
6 generation, এই জন্য DDR4 বলা হচ্ছে, 4 জেনে গেলে DDR3 আসতো।
আচ্ছা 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 ওকে দর্শক, আমরা আবারও বলছি চমৎকার একটা laptop. এটা কিন্তু আপনারা, এটা 14.1 ইঞ্চি ডিসপ্লে।
ডিসপ্লে সাইজটা বড় কিন্তু,
আচ্ছা আমরা যেটা বলছিলাম প্রাইস থাকবে হচ্ছে মাত্র 15,000 টাকায় নিতে পারবেন,
15,000 টাকা। আমরা কিন্তু বলছি কিন্তু এটার সাথে কিন্তু bag, charger, adapter, power cable সব দিয়ে দিব।
সব কিন্তু আপনারা পাচ্ছেন। দর্শক সুন্দরবন আইটিতে রয়েছি, আর লাইভ শেয়ার করলে কিন্তু একটা laptop গিফট আছে। আমরা আবারও দেখিয়ে দিব ফ্রিল্যান্সিং এর কাজ 15,000 টাকার মধ্যে ওই laptop দিয়ে করা যাবে। ভাই ডেল এক্সপিএস কি আছে আপনাদের কাছে?
ডেল এক্সপিএস সিরিজটা আছে, ওটা প্রাইসটা আমরা বলতেছি।
আচ্ছা আমরা আসতেছি, হ্যাঁ। এরপরে আমরা নেক্সট আরেকটা laptop এ চলে যাই, এটা দেখাইছি আমরা।
আচ্ছা, আমরা এবার হচ্ছে G6 এর i7 variant, যারা এডিটর, যারা গেমার, গেমিং করবেন, এডিটিং করবেন, বাসায় ডেস্কটপ কিনতে যাচ্ছেন না laptop কিনবেন, নিয়ে ঘুরে বেড়াবেন, প্রেজেন্টেশনের কাজ করবেন, ফ্রিল্যান্সিং করবেন, ডিজিটাল মার্কেটিং এর কাজ করবেন, সব কিছু সমাধান এটাতে আছে।
আচ্ছা i7, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এক laptop দিয়ে করতে পারবেন।
Core i7 processor, Core i7 processor, এটা কিন্তু 8 জেনারেশন, এখানে র্যাম ডিরেক্ট 16 জিবি, NVMe 512 GB.
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার স্টোরেজেও প্রবলেম হচ্ছে না, র্যাম 16 জিবি হওয়ার কারণে এডিটিং এ মজা পাচ্ছেন। i7 এর কোর থ্রেড বেশি হওয়ার কারণে আপনি একসাথে অনেকগুলো কাজ করতে পারতেছেন।
আচ্ছা,
ডিসপ্লেটা 14 ইঞ্চি হওয়ার কারণে, ফুল এইচডি হওয়ার কারণে আপনি এডিটিং মজা পাচ্ছেন। এখন যারা laptop দিয়ে এডিট করে তারা অনেক সময় এক্সট্রা একটা মনিটর পারচেস করে নেয় বড় ডিসপ্লে করার জন্য।
মজা পাচ্ছেন।
এখন দেখেন এই laptop টার প্রাইস মাত্র 39,000 টাকা। এখন 39,000 টাকার ডেস্কটপ কিনতে গেলেও কিন্তু আপনি 16 জিবি 512 জিবি দিয়ে i7 কখনোই কিনতে পারবেন না।
আচ্ছা
আর যখন 39,000 টাকা দিয়ে laptop টা কিনবেন আর যারা এডিটিং করবেন, একটা পাশে একটা 8,000 বা 8,500 22 ইঞ্চি মনিটর অ্যাড করে নেবেন, তখন ডুয়াল মনিটর হবে, এডিটিং করে মজা পাবেন। ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, ওকে, এটাও দেখতে পারেন। i7 দিয়ে নিলে প্রাইস পড়বে হচ্ছে 39।
39,000 টাকা। আমরা কিন্তু ব্যাগ, চার্জার, অ্যাডাপ্টার, মানে যেগুলো অ্যাক্সেসরিজ এগুলো দিয়ে দিব, এগুলো কিন্তু ইনক্লুড করায়, দাম নিব না, এক্সট্রা দাম নিব না।
আচ্ছা আচ্ছা, যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চায় ভাই, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিন।
আচ্ছা আমি বলে দিই, এখন ধরেন এই laptop টার প্রাইস 39,000 টাকা। আপনি ঢাকার বাইরে থেকে আসতে পারতেছেন না, আপনি WhatsApp এর মাধ্যমে এটার ফুটেজ দেখতে পারবেন, ভিডিও কলে আমাদের সাথে কথা বলতে পারবেন, কারণ আমরা কিন্তু অথেন্টিক, আমাদের শোরুম আছে, আমাদের কিন্তু প্রোডাক্ট আছে, আমরা আছি, ভয় পাবেন না যে আপনার 500 টাকা নিয়ে আমরা চলে যাব না।
আচ্ছা,
এখন এটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে এরকম যে যদি আপনি laptop টা পারচেস করেন 500 টাকা অ্যাডভান্স করবেন, আমরা বাকি যেই 38,500 টাকা এটার ক্ষেত্রে বলতেছি কন্ডিশন করে দিব। তখন আপনি সুন্দরবন থেকে যদি এটা উঠায় নেন 38,500 টাকা দিয়ে laptop উঠায় নেবেন।
উঠাই নিবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
জি
তো দর্শক, চমৎকার সিস্টেম আছে সুন্দরবন আইটিতে। আমরা আরো কিছু laptop আছে এই পর্যায়ে দেখাচ্ছি।
আচ্ছা, আমরা কিন্তু এখন G8 নিয়ে কথা বলবো। এটা কিন্তু Core i5 এর 10 জেনারেশন।
ওর এই যে যারা 10 জেনারেশনের কথা বলছিলেন, আচ্ছা ওকে, আপনার
আচ্ছা, এটার মডেলটা বলে দিই, এটা G7,
G7 হবে। হ্যাঁ, G7, এটা হচ্ছে Core i7 এর না Core i5 এর?
Core i5 এর 10 জেনারেশন।
Core i5 10 generation. ওকে,
আচ্ছা, এটা হচ্ছে 840 G7, Core i5 এর 10 জেনারেশন, 13 ইঞ্চি ডিসপ্লে, একটু বেশি 13.3।
আচ্ছা, 13, ওকে, 13.3 ইঞ্চি ডিসপ্লে দিয়ে চমৎকার একটা laptop. এটা প্রাইস কেমন রাখা যাবে ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 48,000 টাকা।
48,000 টাকায় আপনারা কিন্তু
10 জেনারেশন পাবেন।
10 জেনারেশন
জেনারেশনটা 6 gen, 7 gen, 8 gen, 10 gen, 11 gen। এটার আসল কাহিনীটা কি? জেনারেশনটা হচ্ছে প্রত্যেক বছরই কোম্পানি কিছু না কিছু টেকনোলজি আপগ্রেড করে নিয়ে আসে, প্রসেসর মেগাহার্টজ আপগ্রেড করে নিয়ে আসে। যেমন এটাতে র্যাম কিন্তু আপনার 2600 বা 2933 মেগাহার্টজ পর্যন্ত কাজ করবে। যখন 6 জেন আপনি কিনবেন, র্যামটা কিন্তু 2133 মেগাহার্টজ পর্যন্ত কাজ করবে, তার মানে একটু স্লো কাজ করবে,
কাজ করবে, মানে প্রতি বছরে কিন্তু র্যামের বাস স্পিড বাড়তেছে।
মেগাহার্টজ বাড়তেছে। যখন আপনি 11 জেন 12 জেন laptop গুলো কিনবেন, 3200 মেগাহার্টজ র্যাম কাজ করবে। তারপরে প্রসেসরের ক্লক স্পিড, ব্যাটারি ব্যাকআপ। এখন যখন আপনি অফিস একটা সফটওয়্যার নিয়ে কথা বলি, যারা এক্সেল, ওয়ার্ড এক্সেল এর কাজ করেন, অফিসের কিন্তু 2010 সফটওয়্যার আছে, 2016 আছে, 2023 ভেরিয়েন্ট আছে। এখন কথা হচ্ছে যখন আপনি 2023 ভেরিয়েন্টের আপডেট সফটওয়্যারটা যখন একটা আপডেট laptop এর সাথে ইউজ করবেন, যতটা স্মুথলি কাজ করতে পারবেন, যখন আপনি একটু ব্যাকডেট জেনারেশনে যাবেন তখন কিন্তু আপনি 2016-র অফিস দিয়ে কাজ করে মজা পাবেন, 23 দিয়ে মজা পাবেন না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এটাও দেখতে পারেন।
বিষয়টা এরকম।
এটার প্রাইস বলেছি রাখা যাবে মাত্র 48,000 টাকা।
48,000 টাকা।
ওকে,
জি, এটা 16 জিবি 512 জিবি।
16 512 জিবি দিয়ে
এটা দিয়ে কিন্তু এডিটিং করে ব্যাপক মজা পাবেন।
মজা পাওয়া যাবে।
যারা ফ্রিল্যান্সাররা ফ্রিল্যান্সিং করার জন্য যে কোনো laptop হলেই হয়।
ওকে, আচ্ছা আচ্ছা
আপনারা কি করবেন, 8 জিবি র্যাম থাকলে বাজেট ফ্রেন্ডলি laptop কিনবেন, কিন্তু laptop এর র্যামটা বাড়িয়ে নেবেন, তাহলে ফ্রিল্যান্সিং করে মজা পাবেন।
আচ্ছা ভাইয়া, আজকে লাইভ শেয়ার করলে কি কোনো গিফট আছে কিনা একটু?
অবশ্যই আপনারা একটা laptop গিফট পাবেন। যারা প্রথম এক সপ্তাহে কিন্তু যারা সর্বোচ্চ শেয়ারদাতা হবেন তারা কিন্তু এই laptop টা ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা অবশ্যই লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যিনি সর্বোচ্চ শেয়ার দিতে হবেন। ওকে, আর আমরা কয়েকটা laptop দ্রুত দেখাই দিই। এই পাশে আরো কিছু laptop আছে প্রোবুক সিরিজের।
আচ্ছা, এটা প্রোবুক সিরিজ। আমরা কিন্তু এতক্ষণ কথা বললাম এলিট বুক সিরিজ, এখন কিন্তু প্রোবুক সিরিজ নিয়ে কথা বলবো।
আচ্ছা,
এটা কিন্তু 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে প্রাইস মাত্র 29,000 টাকা।
মাত্র 29,000 টাকায়। আচ্ছা,
জি, বেশ স্লিম, ডিসপ্লেতে কোনো ইস্যু নেই, ফ্রেশ ডিসপ্লে, রিকন্ডিশন ইউনিট। কারণ আপনারা অনেকে ভয় পাবেন যে আমরা কেন সেকেন্ড হ্যান্ড জিনিস কিনবো। বিষয়টা কি, এই ধরনের laptop এখন কিন্তু প্রতিনিয়ত সেল হচ্ছে, প্রতিনিয়ত আপনার ভিডিও দেখতেছেন এবং যারা কিনতেছে তাদের কাছ থেকে ফিডব্যাক নেবেন যে ভাইয়া আসলেই জিনিসটা ভালো কিনা, আমি এটা কিনবো।
ভালো কিনা তো।
হ্যাঁ, আর আমরা নিয়মিত সেল করতেছি, প্রোডাক্ট কোয়ালিটি অবশ্যই আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এগুলো কিন্তু ওরকম ইউজও হয় নাই, মানে দেখেন কতটা ফ্রেশ।
আচ্ছা, ফ্রেশ এগুলো।
মানে যদি ওইরকম ইউজ হইতো তাহলে ডেন্ট পেন্ট সবকিছু হইতো, কিন্তু ওরকম কিছুই হয় নাই।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে ভাইয়া 15,000 টাকা কিন্তু আজকে বেস্ট laptop দেখাইছি, যারা দেখেননি আবার কমেন্ট করেন, আমরা দেখাই দিব। ওকে, আরো একটা মডেল দেখাচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার G7 845 G7।
আচ্ছা, 845 G7, এটা দেখতে পারেন, এটাও 16 512 জিবি দিয়ে মনে হয়। তো আমরা একটু দেখিয়ে দিব, যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা আমরা দেখাচ্ছিলাম G7, যারা নিতে চান খুবই চমৎকার,
এটা প্রাইসটা, আচ্ছা এটা কিন্তু হচ্ছে AMD variant, Ryzen variant.
AMD Ryzen দিয়ে
যারা একটু গেমিং করবেন, এটা প্রাইসটা বলে দেই, 16 512 জিবি দিয়ে কিন্তু প্রাইস মাত্র 43,000 টাকা।
43,000 টাকায় নিতে পারবেন।
ডিসপ্লে কিন্তু ফুল এইচডি, আপনি গেমিং করে ব্যাপক মজা পাবেন, এডিটিং করে ব্যাপক মজা পাবেন।
আচ্ছা
রাইজেনের laptop গুলো কিন্তু গেমিং এর জন্য বেস্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি প্রিমিয়ামনেস খুঁজতেছেন, এখন কিন্তু প্রিমিয়াম সব laptop চলে আসতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে নেক্সট আমরা আরো দুই একটা laptop দেখাই দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি এটার মডেলটা বলে দিই। এটা 445 G7।
আচ্ছা, ওকে, 445 G7। আচ্ছা
এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা কিন্তু আপনার 16 জিবি র্যাম, 512 জিবি NVMe।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা দেখতে পারেন খুবই চমৎকার। এটার প্রাইস কেমন পড়বে?
আচ্ছা, এটাও রাইজেনের laptop, 38,000 টাকা।
রাইজেনের laptop মাত্র 38,000 টাকায়। আচ্ছা, এই laptop ফুল এইচডি, এটা আপনারা নিতে পারেন মাত্র 38,000 টাকায় নিতে পারবেন।
ডিসপ্লে কিন্তু ফুল এইচডি,
ওকে,
গেমিং এর জন্য, এডিটিং এর জন্য এগুলা বেস্ট, ঠিক আছে?
বেস্ট। আচ্ছা
আপনি এখন বিষয়টা কি, আপনি যদি গেমিং আর এডিটিং laptop খোঁজেন তাহলে যারা ফ্রিল্যান্সার বা যারা ডিজিটাল মার্কেটে কাজ করতেছেন তাদের জন্য কিন্তু এই laptop হয়ে বসে থাকবে, কারণ এগুলা কিন্তু ভারী কাজ করার laptop. আপনার যদি ফ্রিল্যান্সারিং যারা করতেছেন, যাদের বাজেট থেকে থাকে বা ডিজিটাল মার্কেটে কাজ যারা করতেছেন বাজেট থেকে থাকে, তাহলে এই ধরনের laptop কিনে ফেলতে পারেন, তাহলে একসাথে আপনি সবগুলো কাজের সমাধান পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
জি,
তো আমরা ঝটপট আর কিছু laptop দেখাই দিই।
আমরা এই পাশে আরো
আচ্ছা, এটা প্রোবুকের মডেলটা বলে দিই। প্রোবুকের হচ্ছে 445 G8,
আচ্ছা, 445 G8, ওকে, এটা আপনারা দেখতে পারেন, চমৎকার একটা laptop. এটা যারা নিতে, আচ্ছা, এটা 42,000 টাকা আপনারা কিন্তু।
এটা 42,000 টাকা প্রাইস। আচ্ছা, এটা কিন্তু রাইজেন 5 এর সিরিজ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, রাইজেনের 5 এর হবে।
16 512 জিবি, এটা 42,000 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা,
প্রত্যেকটা laptop প্রিমিয়াম সিরিজের laptop, এগুলোর কিন্তু ব্যাটারি ব্যাকআপ বেশি আবার কিন্তু।
এগুলো দেখা যায় 5-6 ঘন্টা আপনারা পাবেন
হ্যাঁ, 5-6 ঘন্টা কিন্তু অনায়াসে ইউজ করতে পারবেন। আচ্ছা, এটা কিন্তু আপনার 16 জিবি র্যাম, 512 জিবি এনভিএমই থাকবে এটাতে।
NVMe SSD, ওকে।
জি,
আচ্ছা আচ্ছা, তো যারা নিতে চান আপনারা নিতে পারবেন।
ওয়ারেন্টি পলিসিটা একবার বলে দিই, 30 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
যদি laptop এর কিবোর্ড মনে হচ্ছে প্রবলেম, আপনি এই laptop টা রিটার্ন করে একটা laptop নিতে পারবেন। তবে বিষয়টা কি, আমাদের কাছে এই ধরনের কমপ্লেন আসে না, কারণ আমরা যে laptop গুলো সেল করি প্রত্যেকটা laptop ই কিন্তু আমরা চেক করে সেল করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি, আমরা ওভাবে দেখায় যে সেল করবো যে আমার কাছে এত পিস আছে, বিষয়টা এরকম না। আমরা প্রিমিয়ামনেসটা বজায় রেখে sell করি।
আচ্ছা, কারণ ভাই একটু Lenovo ThinkPad এর ভিতরে কিছু দেখাইতেন। আমরা এই যে Lenovo ThinkPad এর একটা এই পাশে দেখছিলাম, এটা দেখাই দিই আমরা।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
T470টা হবে ভাই, 60 হবে, দুইটাই আছে।
আচ্ছা, T460S Core i7 এর 6 জেনারেশন,
আচ্ছা ওকে, এটা আপনারা দেখতে পারেন T460S Core i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এটা।
এটা কিন্তু Core i7 variant.
আচ্ছা, Core i7টা।
আচ্ছা, Lenovo গুলা কিন্তু ব্যাটারি HP থেকে তুলনামূলক একটু বেশি পাওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি অনায়াসেই 3.5-4 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
এখন বিষয়টা কি, আমরা বললাম 3.5-4 ঘন্টা ব্যাকআপ পাবেন, কিন্তু আপনি পাইলেন 2.5 ঘন্টা। এখন কি আপনি কাজের উপর ডিপেন্ড করতেছে। এখন আপনি ভারী ফাইলের প্রজেক্টের কাজ করতেছেন ব্যাটারি ব্যাকআপ দিয়ে, তখন ব্যাকআপটা কম পাবে। আপনি ব্রাউজিং করতেছেন, ফটোশপের কাজ করতেছেন, ফেসবুকিং করতেছেন, তখন ব্যাকআপটা বেশি পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর যখন ভারী কাজ করবেন সবসময় চার্জে লাগায় ইউজ করা বেটার, তাহলে কিন্তু প্রসেসরের সর্বোচ্চ পারফরমেন্সটা পাওয়া যায়।
পাওয়া যায়। আচ্ছা ওকে, এটার প্রাইস 24,000 টাকা Core i7 দিয়ে।
এটা প্রাইস কিন্তু 24,000 টাকা Core i7 দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটার আবার Core i5টা নিলে কিন্তু প্রাইস কমে যাবে, 22,000 টাকা হবে।
হ্যাঁ, Core i5টার প্রাইস 22,000 টাকা। জি,
আচ্ছা আচ্ছা, ওকে, তো এরপর আমরা এই পাশ থেকে দুই চারটা মডেল দেখাই শেষ করব। Lenovo-র ভেতরে এই পাশে আরো কিছু মডেল আছে, X1 Carbon আছে, Yoga আছে। এই পাশে আমরা যদি দেখাই 47 Lenovo ThinkPad 4,
এটা 470S Core i5 variant, যেটা 22,000 টাকা প্রাইস।
22,000 টাকা যেটা বললাম ওইটাই। হ্যাঁ, T470S।
জি জি, এগুলো কিন্তু দেখেন আপনার 180 ডিগ্রি পর্যন্ত যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে, 180।
অনেক সময় বাচ্চা কাচ্চা করে কি এইভাবে ঠেলা দেয়, অনেক সময় যেগুলো laptop হচ্ছে আপনার এই পর্যন্তই থাকে, এগুলোতে প্রবলেম হয়, ঠিক আছে?
আচ্ছা, প্রবলেম হয়।
এখন এটার জন্য যে আবার অন্য laptop খারাপ, বিষয়টা কিন্তু এরকম না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এটাও আপনারা দেখতে পারেন যারা নিতে চান। ওকে, নেক্সট আমরা আর দুই চারটা laptop দেখাচ্ছি। এই পাশে আরো একটা laptop আছে চমৎকার। হ্যাঁ,
T470 এটা S, এটা 6 জেনারেশন।
আচ্ছা, 6 জেনারেশন, এটা হচ্ছে T470S।
আচ্ছা, এটা আরেকটা ভেরিয়েন্ট 7 জেনারেশন আছে,
আচ্ছা ওকে, এটাও আপনারা চাইলে কিন্তু।
8 GB RAM, 256 GB SSD।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস 23,000 টাকা। এটা কিন্তু টাচ ভেরিয়েন্ট আছে,
23,000 টাকায় নিতে পারবেন। আচ্ছা, টাচটা নিলে আবার মনে হয়
24,000 টাকা, 1,000 টাকা বেশি।
1,000 টাকা বাড়বে।
আচ্ছা, আমরা কিন্তু আবারও বলতেছি যে আপনি HP নেন বা Lenovo নেন বা Acer নেন, Dell নেন, প্রত্যেকটা laptop এর সাথে চার্জার, পাওয়ার কেবল, ব্যাগ, মাউস প্যাড আমরা দিয়ে দিব, এগুলো কিন্তু আমরা এক্সট্রা টাকা নিব না, ঠিক আছে?
গিফট হিসেবে, মানে এগুলো গিফট না, এগুলোর সাথে ইনক্লুড থাকে।
হ্যাঁ, যারা গিফট বলে এখন টাকা হিসাব করেই নেয়, বুঝছেন, কিন্তু আমরা ওভাবে বলবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এছাড়া আরো একটা laptop আছে এপাশে আমরা যেটা বলছিলাম T480, ওকে।
T480
এটা আপনার আচ্ছা Core i5 এর 8 জেন।
8 gen, 8 gen, এটা 29,000 টাকা প্রাইস।
আচ্ছা, এটা হচ্ছে আচ্ছা 8 GB 256 GB দিয়ে।
জি আচ্ছা, এখানে আবার বলে দিই, প্রত্যেকটা laptop এ কিন্তু আপনি র্যাম এসএসডি বাড়াইতে পারতেছেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এখন এটা যে নিচ্ছেন 29,000 টাকা দিয়ে ধরেন, আপনি কিন্তু 8 জিবি র্যাম আছে, চাইলে কিন্তু আপনি 16 জিবি নিতে পারবেন। আর এটা কিন্তু টাচ ভেরিয়েন্টও আছে।
আচ্ছা, টাচ নন টাচ দুইটাই আছে, যার যেটা প্রয়োজন হয় নিতে পারবেন।
এটা টাচ ভেরিয়েন্ট, আমার যেটা প্রাইস দিচ্ছে 29,000 টাকা কিন্তু টাচ ভেরিয়েন্ট।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, touch variant, 29,000 টাকা।
touch দিয়ে আপনার 29,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা মোটামুটি লাস্ট একটা laptop দেখাই, X1 carbon.
সবচেয়ে Premium laptop X1 carbon, এতটা স্লিম, এতটা লাইট ওয়েট, দুই আঙ্গুল দিয়ে ধরা যায়, একদম স্লিম।
আচ্ছা দেখেন একবারে স্লিম,
ব্যাকআপ কিন্তু দুর্দান্ত, 5 ঘন্টা প্লাস ব্যাকআপ পাওয়া যায়।
দুর্দান্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এবং এগুলা এতটাই ফ্রেশ এবং আপনার 180 ডিগ্রি,
180 ডিগ্রি রোটেট, ওকে।
ঠিক আছে। আর এগুলার ডিসপ্লে কোয়ালিটি আইপিএস ডিসপ্লে, আপনার কিবোর্ডটাও যথেষ্ট ভালো। এটা প্রাইস হচ্ছে 38,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা Core i5 এর 8 জেন, এটা হচ্ছে 38,000 টাকা আপনারা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা ওকে। ডেলের এ পাশে আরো দুই একটা মডেল আছে।
আচ্ছা, এবার আমরা ডেল দেখাবো।
আচ্ছা, 7180 আছে বা 7400, অনেকগুলো মডেল আছে।
জি,
আচ্ছা, ডেলের যারা নিতে চান এটা 7490 হবে, এটাও আপনারা দেখতে পারেন।
7490,
এটা Core i5 এর, Core i5 দিয়ে হবে, এটাও আপনারা চাইলে দেখতে পারেন যারা আসলে
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 29,000 টাকা, 8 GB, sorry 16 GB RAM, 256 GB SSD,
16 GB RAM, 16 256 GB দিয়ে প্রাইস পড়বে হচ্ছে মাত্র 29,000 টাকা।
29,000 টাকা। ফিঙ্গারপ্রিন্ট আছে। আচ্ছা, বেশ কিছু ফিচার কিন্তু প্রত্যেকটা laptop থাকে, এগুলো কিন্তু বলি নাই।
আচ্ছা
কোন laptop এ আপনার ফিঙ্গারপ্রিন্ট থাকবে, আপনার কিবোর্ডে ব্যাকলিট থাকবে, ডিসপ্লে ফুল এইচডি থাকবে, এ ধরনের ফিচারগুলো কিন্তু যেসব laptop এ থাকবে থাকবেই, ঠিক আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল পাবেন।
এগুলো কিন্তু আলাদাভাবে বলার কিছু থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এরপরে কিন্তু আমরা আরেকটা laptop দেখাবো,
আচ্ছা, এরপরে এই পাশে আচ্ছা Core i5 7 generation আছে, এটাও আপনারা দেখতে পারেন।
Core i5 এর 7 জেনারেশন। জি, এটাও ডেলের,
ডেলের হবে। আচ্ছা, এটাও আপনারা চাইলে কিন্তু কালেক্ট করতে পারেন, যাদের প্রয়োজন হয় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ,
এটা 16 জিবি ভেরিয়েন্ট, 256 জিবি,
16 256 জিবি দিয়ে প্রাইস কত পড়বে?
25,000 টাকা।
মাত্র 25,000 টাকায় 16 256 আপনারা কিন্তু চাইলে নিতে পারেন।
আমরা কিন্তু এটার সাথে কিন্তু bag, charger, power cable, mouse, mouse pad দিয়ে দিব, আলাদা টাকা নিব না।
আচ্ছা, সুন্দরবন আইটিতে আসতে হলে কিভাবে আসতে হবে ভাই একটু?
আচ্ছা, আপনি যেখান থেকে আসেন না কেন, এটা মিরপুর 10-এ অবস্থিত।
মেট্রো রেলের 250 নম্বর পিলারের অপোজিটে। আমাদের মার্কেটের নাম হচ্ছে বেলাল উদ্দিন ম্যানশন, দ্বিতীয় তলা অবস্থিত, 6B দোকান নাম্বার, সুন্দরবন আইটি।
আচ্ছা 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 দর্শক, আপনারা চাইলে সরাসরি আসতে পারবেন, আর সবগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে। লাস্ট আমরা আরেকবার একটু এসআর এর laptop টা দেখাইতে চাই। 15,000 টাকা বেস্ট বাজেটের laptop, যারা নিতে চান, এটা কিন্তু কোয়ান্টিটি আছে 40-50 পিসের মতো আসে, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ আছে,
এসআর এর চমৎকার laptop, বড় ডিসপ্লে, মাত্র 15,000 টাকা, Core i3 6 generation.
DDR4 RAM supported laptop.
আচ্ছা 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 ওকে। তো এটা আপনারা দেখতে পারেন, 8 GB RAM, 256 GB SSD,
হ্যাঁ, র্যামটা বাড়াইতে পারবেন, এসএসডি বাড়াইতে পারবেন যদি আপনি বাড়াইতে চান।
price মাত্র 15,000।
15,000 টাকা, 8 GB RAM 256 GB SSD দিয়ে 15,000 টাকা
এগুলো ঢাকার বাইরে থেকে নিতে গেলে 500 টাকা অ্যাডভান্স করলে আপনার ঠিকানায় প্রোডাক্ট চলে যাবে, কুরিয়ারে দেখে বাকি টাকা আপনারা পেমেন্ট করবেন।
পেমেন্ট করে দিবে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, আপনাদের শোরুমটা কি 7 দিনে খোলা থাকে বা?
না না, আমাদের শোরুমটা সাপ্তাহিক রবিবার বন্ধ থাকে, কারণ মিরপুর 10 জন সাপ্তাহিক রবিবার বন্ধ থাকবে, আর বাকি দিন সকাল 10টা থেকে 8টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে। আপনি এসে ভিজিট করে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা ভাইয়া, 15,000 টাকার laptop টা আমরা দেখিয়ে দিয়েছি। আপনার এসআর ভালো লাগলে নেবেন। এগুলো ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টা পাবেন। তো মোটামুটি অনেক laptop আসলে সুন্দরবন আইটিতে রয়েছে, প্রতিটা laptop এর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে। অর্ডার করার জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। যারা আসলে নিতে চান, আমরা আবারও বলছি সরাসরি শপে আসবেন। মিরপুর 10 নেমে মেট্রো রেলের পিলার হচ্ছে 250, এটা ঠিক পূর্ব পাশে ভাই আপনাদের শোরুমটা, আর সুন্দরবন আইটি।
জি,
এছাড়া চিনতে অসুবিধা হলে স্ক্রিনে নাম্বারে কল দিয়ে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন, এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে চমৎকার চমৎকার laptop এর কালেকশন আছে, যার যেটা নিতে চান।
আর শেয়ারটা বলে দেই, যারা প্রথম এক সপ্তাহের মধ্যে সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য একটা laptop ফ্রি আছে।
আর শেয়ারের এই যে laptop টা কিন্তু আছে।
এই laptop টা আমরা ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, এই জন্য সবাই বেশি বেশি শেয়ার করেন, 7 দিনের মধ্যে যিনি সর্বোচ্চ।
এবং বেশি বেশি শেয়ার করে অবশ্যই কিন্তু আপনি শেয়ারটা স্ক্রিনশটে দেখাবেন যে আপনি সর্বোচ্চ শেয়ার করছেন। আপনার থেকে যদি বেশি কেউ শেয়ার করে তাহলে ওই ব্যক্তি পাবে, এবং এটা অবশ্যই আমাদের ফেসবুক পেজের মাধ্যমে যে ব্যক্তি পাবে তাকে অবশ্যই দেখিয়ে আমরা ভিডিওটা আপলোড করে দিব।
ওকে দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সারা বাংলাদেশ থেকে চাইলে আপনারা এই laptop গুলো নিতে পারেন।